শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের SC-ST সংগঠনের। শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ জমা দিলেন S C S T O B C and minority joint forum এর কেন্দ্রীয় কমিটির সদস্যরা। অভিযোগপত্রে তিনি দাবি করেছেন, সম্প্রতি শান্তিনিকেতন থানার এসআই ওসির নির্দেশে তাদের সংগঠনের কিছু সদস্যকে অযথা হয়রানি করা হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, গত চব্বিশ ও পঁচিশে অক্টোবর শান্তিনিকেতনের বিভিন্ন এলাকায় মণ্ডলপাড়া সমাজ কল্যাণ মঞ্চের কয়েকজন সদস্যকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে এবং অনুমতি থাকা সত্ত্বেও অনুষ্ঠান স্থলে বাধা দেওয়া হয়েছে। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে সংগঠন জানিয়েছে, এটি সংবিধান বিরোধী পদক্ষেপ। সংগঠনের পক্ষ থেকে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। অভিযোগপত্রটি শান্তিনিকেতন থানার ওসিকে পাঠানো হয়েছে এবং এর একটি অনুলিপি জেলা প্রশাসনের কাছেও পাঠানো হবে বলে জানা গিয়েছে।
S S O B C minority joint front জিন্দাবাদ। ন্যায্য অধিকারের দাবিতে জয়েন্ট ফ্রন্ট লড়ছে, লড়বে। বৈষম্যের বিরুদ্ধে জয়েন্ট ফ্রন্ট লড়ছে, লড়বে।
জমি চাষ করবো, চাষ করছি, আমার শাশুড়ি থেকে চাষ করে এসেছি। আবার ছেলেগুলো এবার ছেলে নিয়ে চাষ করলাম, চাষ করে নুরুল কেড়ে নিয়েছে ধামকা ধুমকি করে।
কে কেড়ে নিয়েছে?
হুম, ওই যে নুরুল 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 আর ইয়ে ওই গোপাল গোপাল গঙ্গারামপুরের।
কে কেড়ে নিয়েছে? আপনারা ফিরে চাইছেন?
হুম, ওই জমিটা আমরা চাষ করছিলাম, চাষ করে আমরা ওরা কেড়ে নিয়েছে।
কি বল আপনারা চাচ্ছেন?
ওই দালাল ঢুকেছে নুরুল বলে একটা।
আপনারা জমি দখল করেছে?
হ্যাঁ, নুরুল বলে দালাল করে আমাদেরকে নিয়ে ভয় দেখিয়ে আমাদেরকে নিয়ে ধমকি হুমকি করে জমিটা কেড়ে নিয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ
দখল করে নিচ্ছে
হ্যাঁ দখল করেছে, যে ঘিরে দিয়েছে, আবার পাচির দিয়েছে।
হ্যাঁ, দখল করে নিয়েছে, দিয়ে অন্য মালিক দিয়েছে আবার।
অন্য মালিক।
অন্য মালিক বলে মালিক বেচে দিয়েছে, দিয়ে এখন আবার অন্য মালিক পাচির দিয়েছে।
S C S C S T O B C আর মাইনরিটি জয়েন্ট ফোরামের পক্ষ থেকে ডেপুটেশন দিতে দুটি বিষয় এসছি। একটি হচ্ছে উত্তরানপুর মৌজায় তিনশো নয় বাই উনিশশো দাগে দেবোত্তর সম্পত্তি থেকে সমস্ত বেআইনি কনস্ট্রাকশন মানে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট মহাশয় বোলপুর গত চব্বিশ নয় পঁচিশ তারিখে, এক মাসের মধ্যে। কিন্তু আজ পর্যন্ত কনস্ট্রাকশন তো সরানো হয়নি, উপরন্তু নতুন করে পিলার পুঁতে জায়গাটি দেবোত্তর সম্পত্তিটি দখল করার প্রচেষ্টা শুরু হয়েছে।
কারা করছে?
রাজু বিশ্বাস এবং তার সহযোগীরা। প্রশাসনকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও আজকে এসডিও সাহেবকে আমরা প্রায় দু মাস আগে কমপ্লেন দিয়েছি, এখনও পর্যন্ত এগুলো কোনো মানে ব্যবস্থা হয়নি। তার চেষ্টা করছেন, কিন্তু দীর্ঘসূত্রিতা হচ্ছে। তার ফলে কী হচ্ছে, একটা জিনিস কনস্ট্রাকশন যখন হয়ে যায় তখন সেটা সরাতে অনেক সময় লাগে এবং যারা বর্গা চাষি তাদের কিন্তু বিরাট ক্ষতি হচ্ছে, কেননা তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং তারা তাদের মধ্যে ভীতির সঞ্চার করা হচ্ছে এবং বিভিন্নভাবে তারা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। প্রশাসনকে আশ্বাস দিতে হবে যাতে তারা মানে নিরুপদ্রবে তাদের বর্গা চাষ চালিয়ে যেতে পারে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে, টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুক শেলফ, কাউন্টার টেবিল, chair সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার।
সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।